শুধুমাত্র দুইটা ডিম দিয়ে অসাধারণ স্পঞ্জ কেক, তাও আবার চুলায় বানানো। হ্যাঁ, ঠিকই শোনাচ্ছেন, আজকে আমি দুইটা ডিম দিয়ে চুলায় কীভাবে স্পঞ্জ কেক বানাচ্ছি সেই ভিডিও শেয়ার করব। এর জন্য রুম টেম্পারেচারে রাখা দুইটা ডিম নিয়ে নিচ্ছি, থ্রি ফোর্থ কাপ চিনি, হাফ কাপ রান্নার তেল এবং সবচেয়ে বড় উপাদান হচ্ছে বেকিং পাউডার। কেক বানানোর জন্য আমি হাইকো ব্র্যান্ডের বেকিং পাউডারটা ব্যবহার করি। অল্প সময়ে করার জন্য নিয়ে নিয়েছি এগ বেটার।
থাকি
আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যে ডিম ফাটানোর সাহায্যে ফেটে নিতে পারেন।
প্রথমে একটা
পরিষ্কার পাত্র নিয়ে আমি ডিম দুটো ভেঙে নিয়েছি। কুসুম থেকে সাদা অংশ আলাদা করে নেব। কুসুম থেকে সাদা অংশ আলাদা হয়ে গেলে এবার এগ বিটারের সাহায্যে সাদা অংশকে ফমি করতে হবে।
কুসুম সাত
সাত থেকে আট মিনিট ডিমটাকে বিট করলেই কিন্তু ফমি হয়ে যাবে। কি সুন্দর ফমি হয়ে গেছে। এবার ডিমের কুসুমটা যোগ করে দুই মিনিটের মতো বিট বেবিদের মা হয়েছি।
টুইন করে নেব
একা একা শান্তি মতো ভাবে কোনো কিছু করা যাবে? আমার কেক বানানো দেখে তারা ভীষণ এক্সাইটেড, তাই আমার সাথেও মাঠে নেমে পড়েছে কেক। এরপর আগে থেকে মেপে রাখা চিনি দিতে হবে।
বানানোর জন্য
চিনি যতক্ষণ পর্যন্ত পুরোপুরিভাবে গলে নেওয়া যায় ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে।
হবে,
সবগুলো উপাদান বিট করা হয়ে গেলে এবার বেকিং পাউডার দেওয়া পালা। চা চামচের এক থেকে দেড় চামচ বেকিং পাউডার। আমি যেহেতু রেগুলার কেক মেক করি এই জন্য চোখের আন্দাজে আইডিয়া করে দিলে আমার কেক হয়ে যায়।
আর দিয়ে দিবেন,
আপনারা কিন্তু মেজারমেন্ট কাপে বা চামচে মেপে দিবেন। মেজারমেন্ট কাপে না মেপে দিলে কেক কিন্তু স্পঞ্জি হয়ে ফুলে। বেকিং পাউডার দেওয়া হয়ে গেলে তেল দিয়ে এক মিনিট মতো বিট করতে হবে।
উঠবে না,
এরপর কাপের সাহায্যে মেপে দেড় কাপ মতো আটা বা ময়দা দিতে হবে। এরপর চামচের সাহায্যে আটাটা ভালোভাবে নাড়তে হবে যাতে সবগুলো উপাদানের সাথে আটা ভালোভাবে মিশে যায়। এবার মোল্ডে দিয়ে নিতে হবে। বাজারে বিভিন্ন সাইজের কেকের মোল্ড পাওয়া যায়। মোল্ডে কেকের ব্যাটার দেওয়ার আগে অল্প পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নেবেন, তারপর কাগজ দিয়ে নেবেন। কাগজ ভালোভাবে বসিয়ে নেওয়া হয়ে গেলে ওপর থেকে ব্যাটারটা দিতে হবে, তাহলে বাতাস ঢুকে যাবে না।
সব
সবগুলো ব্যাটার দেওয়া হয়ে গেলে আমি একটু ভালোভাবে ঝাঁকিয়ে নেব যাতে ভিতরে বাতাসটা বের হয়ে যায়। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দশ মিনিটের মতো হিট করে একটা ট্রে দিয়ে কেকের বাটি বসিয়ে দিতে হবে।
হবে,
চাইলে বালু অথবা লবণের মধ্যে দিয়েও কেকটা বানিয়ে নিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার যে ফুটো অংশ থাকে সেখানে কাগজ দিয়ে দিতে হবে।
হবে।
পুরোপুরি কেকটা হওয়ার জন্য চল্লিশ মিনিট অপেক্ষা করা পারা। আমি পর্যায়ক্রমে দশ মিনিট, বিশ মিনিট এবং চল্লিশ মিনিট পরে আপনাদের কেকের অবস্থানটা দেখিয়ে দিয়েছি। ঠিক চল্লিশ মিনিট পর রেডি হয়ে গেছে আমার স্পঞ্জি ফোমি কেক। কেকটা পুরোপুরি পরিবেশন করার জন্য দশ থেকে বিশ মিনিটের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেস্টে রেখে দিবেন। আমি যেহেতু গরম অবস্থায় মোল্ড থেকে কেকটা বের করেছি তাই চাকুর সাহায্যে চারিপাশে যেন লেগে না থাকে তাই ঘুরিয়ে নিয়েছি। এই তো পুরোপুরি রেডি হয়ে গেছে খাবার জন্য স্পঞ্জি ফোমি কেক। দেখানোর জন্য হাতের সাহায্যে চেপে দেখাচ্ছি, কেকটা ফেটে যাচ্ছে না কিংবা দেবে যাচ্ছে না, এতটাই স্পঞ্জি হয়েছে। আপনারা কিন্তু বেবিদের জন্য বাসায় বসে বানিয়ে নিতে পারেন মাত্র দুইটা কেক দিয়ে স্পঞ্জি কেক। এবার কেকটা পরিবেশন করার পালা। কখনো কেক বানাননি কিংবা বানাতে পারেন না তারা আমার এই ভিডিওটা দেখলে আশা করি কিছুটা হলেও আইডিয়া পাবেন। আমার কেক বানানোর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে সবাই জানাবেন।
দুজনের এখনো তর সইছে না, কি একটা অবস্থা, একদম গরম হয়েছে। আর কি।